দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা এসেছি সিলেট রাতারগুলে ঘোরার জন্য। তো আজকে এসেছি আমি আর আফজল ভাই। এই যে আফজল ভাই নৌকা বাচ্ছে, মূলত আমাদের সাথে গাইড আছে। তো আফজল ভাই তার নাকি নৌকা বাইতে ভালো লাগে, এই কারণে সে একটু নৌকাটা একটু চালানোর চেষ্টা করতেছে। আমার কাছে মনে হচ্ছে সে পাকা ড্রাইভার, মানে নৌকা চালাতে পারে ভালোই, ঠিক আছে। তো আজকের ভিডিওটা হবে আমাদের রাতারগুলের যেই স্পট আছে সেটাকে নিয়ে। তো আশা করি আপনারা দেখলে অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। আর কথা হচ্ছে, এই যারা রাতারগুল এসেছেন তারা তো বেশিরভাগ মানুষই আসেন যে পানির সময়। এখন যে পানি ছাড়া যে একটা দৃশ্য, ওয়াও, একদম ওয়াও, ঠিক আছে। তো আশা করি সকলে ভিডিওটা দেখে যাবেন, যারা গিয়েছেন এবং কি যারা যাওয়ার ইচ্ছে করতেছেন সকলে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে। তো চলুন আমরা ভিডিও শুরু করি।
বন্ধুরা, রাতারগুল স্থানটি রয়েছে সিলেট জেলার গোয়াইনঘাটের ফতেহপুর ইউনিয়নে। যেতে হয় সিলেট শহর থেকে আম্বরখানা, আম্বরখানা থেকে সাহেবের বাজার, সাহেবের বাজার থেকে রাতারগুলের সিএনজি অথবা টমটম করে রাতারগুলে। গোয়াইন নদীর দক্ষিণে এই বনের অবস্থান। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার। পৃথিবীর মিঠা পানির যেই বাইশটি মাত্র জলবন আছে রাতারগুল তার মধ্যে অন্যতম একটি। এই বনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ একর। এইখানের গাছপালা বছরে চার থেকে সাত মাস পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে নিমজ্জিত থাকে, আর সারা বছর থাকে দশ ফুটের মতো।
তো আমরা এখানে যে ঘুরতে এসেছি, তো আমাদের একজন ট্যুর গাইড আছে যে ভাই, সে ভাই অনেক সুন্দর গান পারে। তো আমরা এখন ভাইয়ের কাছ থেকে গান শুনবো। জি ভাই বলেন।
হ্যাঁ, আপনার সাথে সাথে আমরা বলবো, কোনো সমস্যা নেই। স্টার্ট।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ছেড়ে দে নৌকা মাঝি যাব দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ছেড়ে দে নৌকা।
বন্ধুরা, চলুন এখন আমরা সিলেটের আঞ্চলিক ভাষায় আমাদের গাইড থেকে একটি গান শুনে আসি।
এগো নয়া দানের সিরা কুটমু গোরের সাক্ষাৎ হই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই, তুমি মান কইর না ও সোনার চান শুনো প্রাণের পিয়া, তুমি মান কইর না ও সোনার চান শুনো প্রাণের পিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের দাম তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া।
সেই হয়েছে ভিডিওটা দেখো।
বন্ধুরা, এই বনে এখন পর্যন্ত সর্বমোট তিয়াত্তর প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। এই বন মূলত প্রাকৃতিক বন হলেও পরবর্তীতে বাংলাদেশ বন বিভাগ বেত, কদম, হিজল, মোরতাক সহ নানান জাতের গাছ লাগিয়েছেন। এছাড়া এই বনে রয়েছে করচ, বরুণ, পিঠালি, অর্জুন, ছাতিম, গুটিজাম ও বটগাছ। এই বনে সাপের আবাসন বেশি আছে, যোগ শুকনো মৌসুমে বেজিও দেখা যায়। এছাড়া রয়েছে বানর, গুইসাপ। পাখিদের মধ্যে রয়েছে সাদা বক, দেশি কানাইবক, মাছরাঙা, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, ডুপি, ঘুঘু, চিল এবং বাজ পাখি। শীতকালে আসে বালিহাঁস, শকুন সহ প্রচুর প্রাণী। মাছের মধ্যে আছে ট্যাংরা, খলিশা, রিটা, পাবদা, মায়া, আইর, কালবাউস, রুই সহ বিভিন্ন জাত। পর্যটনরা সাধারণত নৌকায় চেপে রাতারগুল ভ্রমণ করে থাকেন, যা এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সেরা উপায়।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা নৌকায় ঘোরাঘুরি করে আসলাম, এখন এসে পৌঁছেছি মেইন পয়েন্ট, যেটা বৃষ্টির সময় মেঘের সময় যেটাতে পানি থাকে। এই যে গাছগুলো দেখতেছেন না, এই গাছগুলোর এই যে অনেক উঁচুতে পানি থাকে। তো এখন আমরা এই পয়েন্টটা এখন শুকনো আছে, যার সেই সুবাদে আমরা এখন হাঁটতে পারতেছি। দেখেন বৃষ্টির সময় আসলে এটার মধ্যে একটা ফিলিংস, আর বৃষ্টি ছাড়া পানি ছাড়া আসলে আরেকটা। কারণ হচ্ছে দেখেন এখন পানি পানি ছাড়া যখন আসছি এই কারণে আমরা হাঁটতে পারতেছি। যদি পানি নিয়ে আস পানির সময় আসতাম তাহলে কিন্তু হাঁটতে পারতাম না। তখন আবার আরেকটা মজা পাওয়া যেত যে নৌকার মধ্যে থেকে এই যে এত উঁচু উঁচু গাছ, এই যে গাছের এই যে উঁচু জায়গা আছে না, এই ওই পর্যন্ত পানি থাকতো, তখন গাছে পাতা থাকতো অনেক সুন্দর। এখন গাছে একটু পাতা কম, ঠিক আছে, মানে পাতা নেই, এই সিজনটা তো গাছে পাতা থাকে না। তো আমার সাথে আসছে আজকে আফজল ভাই। আফজল ভাইও আশা করি এর আগে অনেক জায়গায় ঘুরছে, ঠিক কিনা ভাই?
জি অবশ্যই।
তো এর আগে যে অনেক জায়গায় ঘুরছেন, তার চেয়ে এই জায়গাটা আপনার কাছে কিরকম মনে হলো, যে এই জায়গাটা কি তার চেয়ে ভালো লাগছে না কিরকম লাগছে, আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন।
অবশ্যই অন্যান্য জায়গা থেকে আমার কাছে অনেক ভালো লাগছে। যেমন আমি সাদা পাথরে গিয়েছি, জাফলং গিয়েছি, এইগুলা থেকে আশা করি অনেক ভালো লাগছে এই জায়গাগুলা। আমরা এই জায়গাতে আসছি, আপনারাও আসবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ভাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা লাগবে না, ভিডিওটা যদি সম্পূর্ণ সবাই দেখে যান সেটাই that's enough. তো ভাই আপনি যে এর আগে অন্য অন্য জায়গায় ঘুরছেন সেই তুলনায় অনেক ভালো লাগছে বুঝতে পারছি, কিন্তু যে রাতারগুলো যেই মেইন যে একটা ইয়ে ছিল বৃষ্টির সময় আসলে যে মজা লাগে, আপনার কাছে কি মনে হচ্ছে যে ইউটিউবে যা ভিডিও দেখছেন এই বৃষ্টির সময় আসলে যতটুকু ভালো লাগতো তার চেয়ে বেশি ভালো লাগছে কিনা, না বৃষ্টির সময় আসলে বেশি ভালো লাগবে, কোনটা?
বৃষ্টির সময় আসলে ভালো লাগতো, অবশ্যই অনেক ভালো লাগতো, কারণ সাঁতার কাটা যাইতো, অনেক কিছু করা যাইতো। কিন্তু বৃষ্টি মানে পানি না থাকার কারণে আমরা শুকনো জায়গাগুলাই হাঁটতেছি। এরপরে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে ভাইয়ের মেইন কথাটা হচ্ছে যে বৃষ্টির সময় আসলে তো একটা মানে মজা লাগেই আলাদা, ওইটার বিষয়টা তো অন্যরকম, কিন্তু এখন যে আসছে আমরা কল্পনা করতে পারিনি যে এখন এত একটা ভালো লাগবে, ঠিক আছে। তো আশা করি আপনারা আসবেন, আসিয়া এখনো আসলে পারেনি, এখন আসলে আরো মানে অন্যরকম একটা ফিলিংস পাবেন, ঠিক আছে। এখনের যেই মজাটা সেটা আপনি বৃষ্টির সময় পাবেন না, এখন যে যত একটা ভালো লাগতেছে, ঠিক আছে।
বর্ষাকালে রাতারগুলের সৌন্দর্য বেশি ফুটে ওঠে, কারণ তখন পুরো বন পানির উপর ভেসে থাকে আর গাছগুলোতে থাকে সবুজ পাতা। মাঝে মাঝে কানে ভেসে আসে কোকিলের কুহু কুহু সুর। কতই মনোমুগ্ধকর একটি জায়গা। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবভিয়াসলি পাশে থাকবেন।